সুপ্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে বিএনপির কেন্দ্রীয় পার্টি অফিস বিএনপি নয়াপল্টন। এই নয়াপল্টনের সমাবেশে যোগদান করছে যুবদলের নেতাকর্মীরা। হাজার হাজার নেতাকর্মী নিয়ে এই সমাবেশে উপস্থিত হচ্ছে বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য এবং এই সরকার অবিলম্বে পদত্যাগ করতে হবে, বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে, নেতাকর্মীদের সাজা বাতিল করতে হবে, সেই দাবিতে মূলত আজকের এই সমাবেশে যোগদান করছেন যুবদলের পক্ষ থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার নেতাকর্মী নিয়ে এই মুহূর্তে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যাচ্ছেন যুবদলের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় বিশাল বড় এক মিছিল, যেটা আসলে আমি দীর্ঘ দুই মিনিট পর্যন্ত দাঁড়িয়ে আছি। এ মিছিলের শেষটা এখনও শেষ হয়নি। আসলে বিএনপি এখনও পুড়িয়ে যায় নাই, যুবদল এখনও পুড়িয়ে যায় নাই, এখনও আকাশচুম্বী ভালোবাসা নিয়ে তারা বিক্ষোভ কার্য যে সমাবেশ, সেই সমাবেশে তারা উপস্থিত হচ্ছেন।